আপনি কি জানেন নাভি বা পেটের ছিদ্র শুধু একটি সাধারণ ছিদ্র নয়, এটি আপনার জীবনের প্রথম চিহ্ন। যখন আপনি মায়ের গর্ভে ছিলেন তখন একটি নালী আমাদের সঙ্গে আপনাকে যুক্ত করেছিল, যার মাধ্যমে আপনি খাবার পেতেন। জন্মের পর সেই নালী কেটে ফেলা হয়, আর যে চিহ্ন থাকে সেটিই নাভি। নাভির আকার আলাদা আলাদা হতে পারে। চলুন দেখি আপনার নাভি কোন ধরনের। কিন্তু নাভি একটু ময়লা হয়। এর ভিতরে জমা কালো মাটি আসলে মৃত চামড়ার কোষ, ঘাম, ধুলো এবং চুলের মিশ্রণ। এক গবেষণা অনুযায়ী নাভির ভিতরে দুশো তেত্রিশটিরও বেশি ব্যাকটেরিয়া থাকতে পারে। কিন্তু ভয় পেতে হবে না, বেশিরভাগই ক্ষতিকর নয়। তবে বারবার খোঁচা দেওয়া ঠিক নয়, এতে অভ্যন্তরীণ অঙ্গগুলিকে ক্ষতি হতে পারে। যদি পরিষ্কার করতে হয় তাহলে তুলো সামান্য ভিজিয়ে ধীরে ধীরে পরিষ্কার করুন। ভালোভাবে পরিচর্যা করুন আর এই তথ্যটি আপনার বন্ধুদের সাথেও শেয়ার করুন।